আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি চমৎকার আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি একমাত্র সর্বরোগের ঔষধ, অর্থাৎ সর্বরোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি করবেন এই আমল দ্বারা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোন ভাই ব্রাদার সব সময়ের জন্য অসুস্থ থাকে, দেখা যায় একটার পর একটা অসুস্থ রোগ আছেই, অসুস্থ হয়ে আছে। আপনি বিভিন্ন ডাক্তার, বিভিন্ন মেডিসিন খেয়ে, বিভিন্ন মেডিকেলে যে যখন আপনি আপনার বডিটাকে পরীক্ষা করেছেন, বিভিন্ন টেস্ট করেছেন, দেখা যাচ্ছে আপনার কোনো রোগ জীবাণুই পাওয়া যাচ্ছে না। দেখা যায় অনেক সময় রোগ জীবাণু পাওয়ার পরে, মেডিসিন খাওয়ার পরে, ওষুধ খাওয়ার পরেও আপনি সুস্থ করছেন না, একটু কমে আবার বাড়ে, একটু কমে আবার বাড়ে, বা কোনো উপকারিতায় আসছে না। এরকম অনেক মা বোন ভাই ব্রাদারের দেখা যায়। তাদের জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। অবশ্যই এই আজকের আমলটি করবেন যে সমস্ত মা বোন ভাই ব্রাদার সবসময়ের জন্য অসুস্থ থাকেন তাদের জন্য। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যে সমস্ত মা বোনদের এই প্রবলেমটি আছে, সবসময় অসুস্থ থাকে, তারা এই আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন? আমলটি আপনি প্রতিদিন ফজর নামাজের পরে হোক বা মাগরিবের নামাজের পরে হোক, একশতবার ইয়া আজিজু ইয়া আজিজু যদি একশতবার ফজর নামাজের পর অথবা মাগরিবের নামাজ নামাজের পর যদি আপনি আমল করতে পারেন, আমল করে আপনার শরীরে ফু দিতে পারেন, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুস্থতা দান করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, মানুষ সুস্থতা তো থাকতেই চায়, কিন্তু যখন আমাদেরকে আল্লাহ তাআলা রোগ জীবাণু দেন, অসুস্থ রাখেন, তখন আমরা ক্লান্ত হয়ে যাই, আমরা হতাশ হয়ে যাই। ওই সময় আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে বেশি বেশি ডাকবো, আল্লাহর ইবাদতগুলো বেশি বেশি করব, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সম্মানিত দিনদার ভাই বোনেরা, পাশাপাশি আমল করে নামাজ কালাম পড়ে আপনি এই আমলটি সকাল সন্ধ্যা, অর্থাৎ ফজর নামাজের পর, মাগরিবের নামাজের পর একশতবার ইয়া আজিজু পাঠ করে আপনি আপনার শরীরে ফু দিবেন। দেখবেন ইনশা আল্লাহ তাআলা আপনাকে খুব দ্রুত অবস্থায় মহান রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।